খবর তো আমরা আপনাদের অনেক দেখাই, তবে আজ এক ভিন্ন রকম খবর দেখাবো। স্কুল তো আমরা সবাই দেখেছি, তবে এই রকম পরিবেশের মধ্যে এত সুন্দর একটা প্রাইমারি স্কুল কখনো দেখেছেন কি? দেখেননি তো? তাহলে দেখুন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রায় বাবা মা বাচ্চাদের প্রাইভেট স্কুলে ভর্তি করি, কারণ আমাদের বাড়ির পাশে যেসব প্রাইমারি স্কুলগুলো আছে সেগুলোর মধ্যে অনেক স্কুলে ভালো পড়ালেখা হয় না। তবে এই স্কুলটা দেখুন, একেবারে আলাদা রকম স্কুল। স্কুলের চারিপাশে যেন পাঠ্য বইগুলির পাতাগুলি ভাসছে। ছাত্রছাত্রীরা যেদিকে তাকাবে সেই দিকেই শিখবে। এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এমন একটা প্রাইমারি স্কুল তৈরি হয়েছে মুর্শিদাবাদের লালগোলায় বাইশ নম্বর আট রশিয়া প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে মোট দুশো একান্ন জন ছাত্রছাত্রী রয়েছে। এই স্কুলে চারজন শিক্ষক এবং একজন শিক্ষিকা রয়েছেন। তাদের পরিশ্রমে নতুন রূপে সেজে উঠেছে স্কুল। এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা বলেন, আমরা স্কুলকে আরো সুন্দর করার চেষ্টা করব, যাতে বাচ্চারা স্কুলে এসে আনন্দ পায়। তবে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলা, আপনারাও চেষ্টা করুন যাতে বাচ্চারা স্কুলে এসে আনন্দ পায়। তবেই তো তারা স্কুলে আসবে, লিখবে, পড়বে, শিখবে, তবেই তো ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে। আর আপনাদের সকল বাবা মায়েদের উদ্দেশ্যে বলা, আপনারা আপনাদের বাচ্চাদের সরকারি স্কুলে পাঠান, যাতে মাস্টার মশাইরাও তাদের শিখিয়ে পড়িয়ে মানুষের মতো মানুষ করতে পারে। Bureau report, A B News Bangla.
সব মাস্টার বা ছাত্রের সহযোগিতা ছাড়া তো আমরা পারবো না। মাস্টার, প্রত্যেকটা মাস্টারের এখানে অবদান আছে।
হুম
এক একজন এক একটা দায়িত্ব নিচ্ছে, সেই নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। ওনাদের সাহায্য ছাড়া আমরা কোনো একটা হেডমাস্টার বা কোনো একটা এসে একা পক্ষে সম্ভব না, যেহেতু আমরা বাইরে থেকে আসছি।
হুম
এখানে যারা লোকাল মাস্টার আছে, ম্যাডাম আছে, আমাদের যারা পার্শ্ব শিক্ষক বা অন্যান্য যারা শিক্ষক আছেন, তারা আমাদের সব দিক দিয়ে সাহায্য করছে। তারা স্কুলটা পরিচর্যা করছে। ওরাই বেশি বলতে গেলে আমাদের থেকে ওনারাই বেশি করে দৃষ্টিভঙ্গি ভালো ওদের, ওনারাই সব কিছু রাখছেন, দেখছেন।
হুম কতজন ছাত্রছাত্রী আছে স্কুলে?
আমাদের এখানে এখন বর্তমানে দুশো একান্ন জন আছে।
হুম কোথায় স্কুলটা?
আমার স্কুলটা হচ্ছে বিল লালগোলা বিলবোড়া কুবরা অঞ্চল অঞ্চলের অন্তর্গত আঠুরশিয়া গ্রামে।
ধন্যবাদ।
স্কুলের নাম হচ্ছে আঠুরশিয়া প্রাইমারি স্কুল।
ধন্যবাদ। এই যে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আপনারা এত সুন্দর একটা স্কুল করেছেন, কি বলবেন এটা নিয়ে?
বলবো বলতে আমাদের যে স্কুলটা আগে এত আহ, ভালো ছিল না, কিন্তু আমরা কিছু শিক্ষক, ভালো শিক্ষক পেয়েছি, যাদের আহ, মনোভাব ভালো, যারা স্কুলকে উন্নত করতে চায়, পড়াশোনাকে উন- উন্নত করতে চায়। সে আমরা সবাই উদ্যোগী হয়ে আজকে আমরা স্কুলটাকে ভালো জায়গায় নিয়ে এসেছি। আর এবং আমরা পড়াশোনার প্রতি উদ্যোগী আছি যেন ভালো পড়াশোনা হয়। আমরা আগামী দিনে চাইবো যেন আমাদের স্কুলও যেমন সুন্দর, পড়াশোনাও যেন সুন্দর হয়। আমরা প্রত্যেকটা শিক্ষককে এই আহ, মানে আহ, এই চাইবো আর কি, যে আমরা যেন আহ, স্কুলের পড়াশোনার দিকেও যেন উদ্যোগী হই এবং ইস- স্কুলকে আরও উন্নত করার আহ, উদ্যোগী সবাই মিলে আমরা যৌথভাবে যেন করতে পারি।
কজন টিচার আছে স্কুলে?
আমরা ছজন টিচার আছি।
হুম। স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে?
ছাত্রছাত্রী দুশো একান্ন জন।
তারা প্রত্যেক দিন স্কুলে আসে?
প্রত্যেক দিন কিছু অ্যাবসেন্ট থাকে, এটা প্রাইমারির একটা মানে আহ, কি বলবো নিয়ম হয়ে গেছে। হ্যাঁ, আজকাল বিভিন্ন পাশে এ, বেসরকারি স্কুল হয়েছে, আহ, সেখানে তারা যায়, এখানেও আসে। তুলনামূলক আমাদের স্কুলে অ্যাটেন্ডেন্স ভালো, তারা ওখান থেকেও এখানে স্কুলে উপস্থিত হয়।
হুম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।